আগস্টে শেখ হাসিনার পতনের পর ইউনূস সরকার শপথ গ্রহণের পর থেকেই জানিয়ে আসছিলেন জুলাই আন্দোলনের তাত্ত্বিক গুরু পিনাকী ভট্টাচার্য কিংবা এমনকি ফরহাদ মাজহার যে একটা অভ্যুত্থান পরবর্তী সরকার ইউনূস সরকার কেন বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মানে আওয়ামী লীগ নিয়োজিত রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করলেন এবং কেন অভ্যুত্থানের পর সংবিধান ছুড়ে ফেলা হলো না, সংবিধান বাতিল না করে কিভাবে যে সংবিধান তাদের ভাষায় ফ্যাসিবাদকে লালন করেছে, ফ্যাসিবাদ তৈরি হওয়ার সুযোগ দিয়েছে, সেই সংবিধানের আওতায় আওয়ামী লীগ সরকারের নিয়োজিত রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে কি করে একটি বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী সরকার গঠিত হতে পারে? এটা হচ্ছে তাদের বরাবরের আপত্তির বিষয় ছিল এবং তারা সব সময়ই রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে এসেছেন, রাষ্ট্রপতির অপসারণ চেয়ে এসেছেন। আপনারা জানেন যে 2024-এর আগস্টে ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর কিন্তু অক্টোবরেও বঙ্গভবন অভিমুখে বঙ্গভবনকে ঘিরে হাসনাত আবদুল্লাহদের 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণের দাবিতে আন্দোলন জমে উঠেছিল। পরে সে আন্দোলন স্তিমিত হয়ে যায়, সরে আসেন ছাত্রনেতারা সে আন্দোলন থেকে। কিন্তু পিনাকী ভট্টাচার্য এবং এই ঘরানার যারা তাত্ত্বিক গুরু, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা পিনাকী ভট্টাচার্য এখন খুব পরিষ্কার করে বলছেন যে এটা তো হতে পারে না যে আগামীতে যে সংসদ গঠিত হবে যেই নির্বাচনের মাধ্যমে, সেই সংসদ নির্বাচনের সব এমপিরাও আবার শাহাবুদ্দিন চুপ্পুর কাছে গিয়ে শপথ নেবেন। এবং পিনাকী ভট্টাচার্য বলছেন তার মানে বিপ্লব পরবর্তীতে সংস্কারের পর নির্বাচনে যে সংসদ গঠিত হতে যাচ্ছে সেই সংসদের উদ্বোধনী অধিবেশনে কিনা ভাষণ দেবেন আওয়ামী লীগের নিয়োগকৃত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আবার সেই ভাষণ নিয়ে আবার ধন্যবাদ প্রস্তাবের ওপর আলোচনা করে যেতে হবে বিপ্লব পরবর্তী গঠিত সেই সংসদের সংসদ সদস্যদের। কাজেই পিনাকী ভট্টাচার্য বলছেন এখনই রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে। আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ানে দীর্ঘ সময় ধরে বলে এসেছি যে এনসিপির যে প্রধান দাবি, জুলাই আন্দোলনের সম্মুখ ভাগে থাকা ছাত্র নেতাদের যে প্রধান দাবি যে জুলাই সনদ ঘোষণা এবং সংবিধান বাতিল, সংবিধান বাতিল করে একটা গণপরিষদ নির্বাচন, যে নির্বাচনে নির্বাচিত সদস্যরা একটা নতুন সংবিধান রচনা করবেন। এই দাবিটি কিন্তু আবারও জুলাইয়ের 1 তারিখে যখন জুলাই স্মরণে কর্মসূচি শুরু করলো এনসিপি, তখন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আক্তার হোসেন সহ নেতৃবৃন্দ জুলাই সনদ চান, সংবিধান বাতিল চান এবং গণপরিষদ নির্বাচন চান, যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে। সংবিধান বাতিলের প্রথম প্রতিক্রিয়া হচ্ছে রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ। তো শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ হলে রাষ্ট্রপতি পদে কে আসতে পারেন তা নিয়ে প্রস্তাব দিয়েছেন পিনাকী ভট্টাচার্য।
এবং পিনাকী ভট্টাচার্যের মতো প্রভাবশালী ব্যক্তি যখন এ প্রস্তাব দেন, তখন ধারণা করবার যথেষ্ট কারণ আছে যে তিনি বা তার পক্ষে কোনো পক্ষ বা কোনো প্রভাবশালী পক্ষ এর মধ্যেই তারেক রহমান, খালেদা জিয়া, ডক্টর ইউনূস এদের সঙ্গে এই বিষয়টি আলোচনা করেছেন বলেই তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের লন্ডন বৈঠকের আগে বাংলাদেশে কিন্তু ঐক্য সংহতি পরিষদ নামে প্রায় অজানা এক সংগঠন প্রেস ক্লাবে বসে এমন প্রস্তাব দিয়েছিল যে বিভিন্ন দলকে আনুপাতিক প্রতিনিধিত্ব হিসেবে, মানে বিভিন্ন পার্সেন্টেজে সরকারে প্রতিনিধিত্ব দিয়ে একটা জাতীয় সরকার নির্বাচনের আগেই গঠন করে ফেলা যায়। এখন পিনাকী ভট্টাচার্য খালেদা জিয়াকে কেন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন? পিনাকী ভট্টাচার্য বলছেন যে রাষ্ট্রপতি পদে খালেদা জিয়া আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন এবং যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিনই তিনি রাষ্ট্রপতি পদে থাকবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ মন্তব্য। দেখুন, নির্বাচনটা বাংলাদেশে এখন এমন অনিশ্চিত অবস্থায় গেছে যে জুলাইয়ের 1 তারিখ সিইসি কিন্তু, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু সংবাদ মাধ্যমকে বলেছেন যে এখন পর্যন্ত সরকারের কাছ থেকে তারা কোনো নির্দেশনা পান নাই যে ফেব্রুয়ারিতে, অর্থাৎ তারেক রহমানের বৈঠকে যে কথা হয়েছে বলে আমাদের জানানো হয়েছিল, সেই ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস সরকার নির্বাচন করতে চান। এমনকি প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাম্প্রতিক যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানেও নাকি নির্বাচনের দিন তারিখ নিয়ে কোনো কথা হয়নি। এখন পিনাকী ভট্টাচার্যের প্রস্তাব অনুযায়ী খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে দিলে কি কি লাভ হবে? দেখেন, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে দিলে একবার, এবং তাতে যদি জিয়া পরিবারকে রাজি করানো যায়, এটা তো বুঝতেই পারেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা কোনো দলীয় সিদ্ধান্তের ব্যাপার নয়। এক, বিএনপির তরফে নির্বাচন কবে নির্বাচন কবে এই চাপ একেবারে স্তিমিত হয়ে আসবে এবং গণপরিষদ নির্বাচন চাইছে এনসিপি, সংবিধানের বড় বড় পরিবর্তনগুলো আনবার জন্য গণভোট চাইছে জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলো। সেই দলগুলো স্থানীয় নির্বাচন তো চাইছেই জাতীয় নির্বাচনের আগে। তার মানে খালেদা জিয়াকে একবার যদি রাষ্ট্রপতি পদে বসানো যায়, তাহলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, গণভোট, গণপরিষদ নির্বাচন, যে যত রকম নির্বাচন চান তার প্রত্যেকটি করা যেতে পারে। মূল কথা, সংস্কারের নামে আরো অনেক সময় ব্যয় করা যেতে পারে। সংবিধান বাতিল করে ফেলে সংবিধান আবার তৈরি করার জন্য কয়েক বছর কাটিয়ে দেওয়া যেতে পারে। এই সময়টায় স্থিতি দিতে একটা সরকার, যে সরকারকে আসলে কোনো বিশাল রাজনৈতিক পক্ষ নির্বাচন কবে নির্বাচন কবে বলে তাড়া দেবে না বা ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাবে না, এমন একটা সরকার তৈরি জরুরি। পিনাকী ভট্টাচার্য বলছেন। তা সম্ভবত সেই স্থিতি বাংলাদেশকে দিতে পারবে। অন্যদিকে দেখুন, পিনাকী ভট্টাচার্য বলছেন বটে যে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হতে যাচ্ছেন খালেদা জিয়া, কিন্তু মনে রাখতে হবে রাষ্ট্রপতি পদটি এমনকি এবার যত সংস্কার নিয়ে কথা হচ্ছে তারপরেও একটা আনুষ্ঠানিক পদ। এটাতে আসলে ওই শপথ পড়ানো, সংসদের প্রথম অধিবেশনে বক্তৃতা রাখা ছাড়া কোনো নির্বাহী দায়িত্বের ব্যাপার নেই। সে কারণে এটাও খুব গুরুত্বপূর্ণ, যেহেতু বিএনপির সঙ্গে কোনো জোট গঠনের দিকে তারা যাচ্ছে না এবং তারা স্পষ্টতই জামায়াতে ইসলামী আবারও সংবাদ মাধ্যমকে বারবার জানাচ্ছে যে এমনকি সংসদে সরাসরি ভোটেও তারা কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেবে না। কাজেই একদিকে নারী রাষ্ট্রপতি হিসেবে খালেদা জিয়াকে বসিয়ে যেমন বাংলাদেশের মধ্যপন্থী মনোভাবের জনগোষ্ঠীকে যেমন সন্তুষ্ট করা যাবে, ঠিক তেমনি জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলোর ভাববার কোনো কারণ নেই যে প্রধান নির্বাহীর আসনে একজন নারী বসেছেন। আবার দেখুন, যে প্রস্তাবটা এর আগে আলোচিত হয়েছিল যে তারেক রহমান প্রধানমন্ত্রী, জামায়াতের আমির উপপ্রধানমন্ত্রী আর ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত থেকে নির্বাহী ক্ষমতা চলে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই নির্বাহী ক্ষমতা এই মুহূর্তে বা কখনো আগামী খুব অদূর ভবিষ্যতে অন্য কারো হাতে দিতে রাজি আছেন কিনা বা আগ্রহী কিনা সে নিয়ে তো অনেকবার প্রশ্ন তুলেছি। তারেক রহমানের ফেরা নিয়ে খুব কথা হচ্ছে, এমনকি দেখছিলাম যে বাংলাদেশের কোন কোন সংবাদ মাধ্যম তারেক রহমান 28শে জুলাই ফিরছেন, তারা নাকি বিএনপির বিভিন্ন বড় নেতাদের তরফে এ খবর পেয়েছেন, সে কথা বলে রীতিমতো সংবাদ প্রকাশ করছেন। আমি সবসময় আপনাদের বলেছি, তারেক রহমানের পক্ষে কোনোভাবেই বিরোধী দলের একজন রাজনৈতিক নেতা হিসেবে রাজপথে আন্দোলন কিংবা রাজপথে জনসংযোগ করতে বাংলাদেশে ফেরা সম্ভব না। তারেক রহমানকে ফিরতে হবে একটি পদ বা পদবি নিয়ে, যেই পদ তাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেবে সেনাবাহিনীর কাছ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে, বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা হবে তার ওই পদ বা পদবীর কারণে। সেই নিশ্চয়তা ছাড়া তারেক রহমানের পক্ষে ফেরা অসম্ভব। এ কারণে আমি সেই যে নির্বাচনের আগে জাতীয় সরকারের প্রস্তাব নিয়ে কথা হচ্ছিল, আমি আপনাদের এমনও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোন এক্সিট প্ল্যান নিয়ে হয়তো কথা বলে থাকতেই পারেন তারেক রহমানের সঙ্গে লন্ডনে তার বৈঠকে। এখন দেখুন, তারেক রহমান যদি সত্যি রাষ্ট্রপতির পুত্র হয়ে ওঠেন, রাষ্ট্রপতি খালেদা জিয়ার পুত্র হয়ে ওঠেন, তাহলে বাংলাদেশে ফিরে তিনি বঙ্গভবনে থাকলেন তার মায়ের সঙ্গে এবং রাষ্ট্রপতি পুত্র হিসেবে সর্বোচ্চ নিরাপত্তায় থাকলেন অন্যদিকে, সেটা তো খুবই সম্ভব এবং তাকে একটা বিশেষ নিরাপত্তা দেবে সেই নিশ্চয়তা। পিনাকী ভট্টাচার্যের খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব সেদিক থেকেও খুব কার্যকর। পিনাকী ভট্টাচার্য বলেছেন যে বিএনপিকে নেতৃত্ব দেবেন তারেক রহমান, কারণ পিনাকী ভট্টাচার্য বলছেন এর মধ্যে তারেক রহমান খুব ম্যাচিওর্ড হয়ে উঠেছেন। আসলে বিএনপিকে কে নেতৃত্ব দেবেন তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করবার পর বিএনপিকে শান্ত রেখে ইসলামপন্থী দলগুলোর, সেই দলগুলোর ঐক্য এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারাও গিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে। এরা সকলে মিলে যে পন্থায় নির্বাচন চাইছে, যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, যে পদ্ধতিতে নির্বাচনের কথা এখন বিএনপি শুনতেই পারছে না, কারণ বিএনপি চাইছে নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের নিশ্চয়তা, সেই জায়গা থেকেও বিএনপিকে সরিয়ে আনা সম্ভব হবে। তার মানে জুলাই আন্দোলনের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক পক্ষ বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো, সেই দলগুলো মিলে এবার যে একটা বাক্সে ভোট দেওয়ার ব্যবস্থা করেছে, ঐক্য ঘোষণা করে সেই ঐক্যকে বিএনপির বিরুদ্ধে দাঁড় করিয়ে, মানে যেহেতু বিএনপি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চায় না, যেহেতু বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না, সেই জন্য সরাসরি বিএনপির বিপক্ষে দাঁড় করিয়ে তারা এ কথাটাই তো বলছে যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া তারা নির্বাচন হতে দেবে না। কারণ তারা মনে করে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া তারা সারা বাংলাদেশে তাদের যে পরিমাণ সমর্থন আছে সে পরিমাণ সমর্থনের প্রতিফলন আগামী সংসদে ঘটাতে পারবে না। কাজেই সেদিক থেকেও শুধুমাত্র জিয়া পরিবারের সঙ্গে কথা বলার মাধ্যমে জিয়া পরিবারকে যদি একটা সমঝোতায় নিয়ে আসা যায়, খালেদা জিয়াকে যদি সত্যি বাংলাদেশের নতুন সরকারের জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিল করে রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করে, মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতাচ্যুত করে বেগম খালেদা জিয়াকে যদি পিনাকী ভট্টাচার্যের প্রস্তাব মতো তার যতদিন আয়ু আছে, এবং পিনাকী ভট্টাচার্য বলছেন আমাদের সকলের আয়ু নিয়ে তিনি বাঁচুন, তার পুরো জীবনভর রাষ্ট্রপতি থাকার ঘোষণা দিয়ে তাকে যদি সে পদে বসানো যায়, একদিকে বাংলাদেশে জিয়া পরিবার একটা ক্ষমতার কেন্দ্রে থাকে, অন্যদিকে জিয়া পরিবার কোনো নির্বাহী সিদ্ধান্ত নেওয়ার বা বিএনপি দল হিসেবে কোনো নির্বাহী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার মধ্যে থাকে না বলে বাংলাদেশে আগামীর রাজনীতিতে সংবিধান বাতিল, গণভোট, গণপরিষদ নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে হওয়া সহ যা যা দাবি জাতীয় নাগরিক পার্টি কিংবা জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী রাজনৈতিক শক্তির রয়েছে, এর সবগুলো বাস্তবায়নের একটা পথ তৈরি হয়, যে পথ বিএনপির বিরোধিতা ছাড়া সত্যিকার অর্থেই মসৃণ হয়ে ওঠে। তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটি একটা বাস্তবসম্মত প্রস্তাব বটে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষের তরফ থেকে। তবে আমি সবসময় নবনীতা চৌধুরীর বয়ানে যে প্রসঙ্গটা তুলি, সংবিধান বাতিল হলে শুধু বঙ্গভবন থেকে শাহাবুদ্দিন চুপ্পু সরে যাবেন কিংবা তাকে হয়তো কারাগারেই নিয়ে যাওয়া হবে, তাই কিন্তু নয়। কি পরিণাম হবে বাংলাদেশের তিন বাহিনী প্রধানের বা সশস্ত্র বাহিনীর ভেতরের নেতৃত্ব স্থানে থাকা কর্মকর্তাদের এবং তিন বাহিনী প্রধানের অনুসারী কর্মকর্তাবৃন্দের? পিনাকি ভট্টাচার্যরা ঠিক যেমন ভাবে শাহাবুদ্দিন চুপ্পুকে ভারতের চর, রয়ের দালাল বলেন, তারা কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী প্রধানকেও ভারতের দালাল, রয়ের এজেন্ডা বাস্তবায়নকারী হিসেবে চিহ্নিত করেন। এখন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাবৃন্দ সংবিধান বাতিলের মাধ্যমে রাষ্ট্রপতিকে পদ থেকে অপসারণ করে নতুন রাষ্ট্রপতির নিয়োগ এবং শেষ পর্যন্ত তাদের নিজেদের অপসারণ কিংবা মৃত্যু এই দেখার জন্য অপেক্ষা করেন কিনা সেটা অনেক কিছু নির্ধারণ করবে। তবে অনেকেই বলেন ওয়াকার সাহেবের জন্য নাকি বিদেশে চাকরির ব্যবস্থা হয়েছে।